আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের জন্য চ্যানেল ক্রিয়েট করব, সেট আপ করব এবং অপটিমাইজ করব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং দেখে আসি আমরা চ্যানেল কিভাবে ক্রিয়েট করব, সেট আপ করব এবং অপটিমাইজ করব। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের নাম প্রয়োজন হবে এবং এরপরে চ্যানেলের ব্যানার বা channel art, channel logo, video watermark এগুলো আমাদের লাগবে। তো আমরা প্রথমে চ্যানেল ক্রিয়েট করি। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য আমরা হচ্ছে ইউটিউবে আসব। ইউটিউবে আসার পরে এখান থেকে আমরা যেটা করব, এই যে আমরা যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখান থেকে সেটিংসে ক্লিক করব। আমরা সেটিংসে ক্লিক করার পরে এখানে আমাদের একটা সেকশন চলে আসবে এবং এখানে বলবে যে add or manage your channels, channel আর কি। তো এখানে যদি আমরা ক্লিক করি আমাদের সবগুলো চ্যানেল দেখাবে আর কি। এখানে যে এই একটা চ্যানেল, এই একটা চ্যানেল। তো এখান থেকে আমরা চ্যানেল ক্রিয়েট করব। আমরা হচ্ছে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। এরপরে এখানে আমরা আমাদের চ্যানেলের নাম দেব এবং নাম দেওয়ার পরে আমরা আমাদের চ্যানেলটাকে ক্রিয়েট করে ফেলতে পারবো। তো আমরা এখন অন্য একটা অ্যাকাউন্টে সুইচ করব। এখান থেকে আমরা হচ্ছে যে এখান থেকে এখানে চলে আসলাম এবং এখান থেকে মানে প্রসেসটা একই রকম, অ্যাড অর ম্যানেজ your চ্যানেলসে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের দেখাবে যে আমি কোন চ্যানেল ক্রিয়েট করতে চাই। এখানে অলরেডি অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করা আছে, ডামি টাইপের চ্যানেল। এখানে এক দুই তিন চার পাঁচটা চ্যানেল আছে। তো আমরা এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। এখানে আমরা আমরা চ্যানেলের নাম দিব, যেমন হচ্ছে আমরা নাম দিচ্ছি এরকম, এখানে আমরা একটা নাম দিলাম, ওকে। সো দেওয়ার পরে আমরা এখানে জাস্ট টিক মার্ক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এই ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই আমাদের যে চ্যানেল সেটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে আমাদের চ্যানেল হচ্ছে ক্রিয়েট হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের চ্যানেল। তো আমাদের চ্যানেল ক্রিয়েট হওয়ার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে চ্যানেলের ব্যানার, চ্যানেল আর্ট এগুলো ঠিকঠাক করতে হবে। তো চ্যানেল নাম বা চ্যানেলের নেম আপনারা নিজেদের মতো করে সেটা ঠিকঠাক করে নেবেন। এরপরে চ্যানেলের ব্যানার বা চ্যানেল আর্ট দিতে হবে। তো চ্যানেল ব্যানার বা আর্টের জন্য আপনারা পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ পিক্সেল এর মধ্যে ইমেজটাকে ডিজাইন করবেন। চ্যানেলের লোগোটা আটশো বাই আটশো পিক্সেল।
এগুলো সেট আপ করে ফেলবেন। তো এখান থেকে আমি হচ্ছে আবার যাচ্ছি হচ্ছে এখান থেকে আমি হচ্ছে যে এই চ্যানেলটাতে যাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা হচ্ছে যে এই চ্যানেলটাকে একটু দেখব। ওকে, এই হচ্ছে আমাদের, মানে আমরা সেট আপ এটা আগে করে রেখেছি, এখন নতুন করে অন্যটাকে মানে কিভাবে করব চ্যানেল সেট আপ সেটা যদি দেখতে চাই তাহলে একই রকম সিস্টেম, যে আমরা এটাকে হচ্ছে যে এই যে কাস্টমাইজের যে জায়গা সেই জায়গা থেকে এটাকে ঠিকঠাক করতে পারি, যে এখান থেকেও ঠিকঠাক করা যায়। তো আমি এখান থেকে সুইচ অ্যাকাউন্টে যাচ্ছি, এখান থেকে এখানে আসলাম। এরপরে আমরা হচ্ছে যে স্টুডিওতে চলে যাব। আচ্ছা, এই যে welcome to YouTube studio, এরপরে কন্টিনিউ, এবং এরপরে দেখবেন যে এখানে অনেক রকম মানে অনেক কিছু আসবে। এটা হচ্ছে যে বলছে ডার্ক থিম, ক্লোজ করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ইউটিউব স্টুডিওর ইন্টারফেসটা। তো আমাদের এখানে হচ্ছে যে চ্যানেলের ব্যানার বা লোগো এগুলো অ্যাড করতে হবে, ওটার জন্য আমরা যে কাস্টমাইজেশনে ক্লিক করব। কাস্টমাইজেশনে ক্লিক করার পরে আমরা প্রোফাইল সেকশন এবং হোম ট্যাব সেকশন দুটি সেকশন পাবো। এখানে আমরা ব্যানার ইমেজ দেবো, এই যে আপলোডে ক্লিক করে আমরা ব্যানারটাকে আপলোড করব। এরপর আছে হচ্ছে পিকচার, মানে প্রোফাইল পিকচার যেটা বা লোগো সেটা। এরপরে চ্যানেলের নেম, এবং এই চ্যানেলের নেম বা নাম হচ্ছে আপনি চোদ্দো দিনের মধ্যে হচ্ছে দুইবার চেঞ্জ করতে পারবেন, এর বেশি না। আর হ্যান্ডেল বলতে হচ্ছে আমাদের যে ইউজার নেম সেটাকে বোঝানো হচ্ছে। এবং এরপরে আস মানে যেটা আছে সেটা হচ্ছে ডেসক্রিপশন, আমাদের চ্যানেল কি রিলেটেড সেটা সম্পর্কে মানুষকে এক হাজার ক্যারেক্টারের মধ্যে গুছিয়ে এখানে লিখে জানাতে হবে। এরপরে চ্যানেলের ইউআরএল এটা এরকমই থাকবে, এটা কপি করে আপনি শেয়ার করতে পারেন। আর লিঙ্ক বলতে যে অন্যান্য যে লিঙ্কগুলো আমাদের অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম বা সোশ্যাল প্রোফাইলের যে লিঙ্ক সেটা আমরা হচ্ছে এখানে দিতে পারবো। আর কন্ট্যাক্ট ইনফো বলতে বোঝানো হচ্ছে যে আমাদের চ্যানেলে কেউ এসে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে এখানে আমাদের কন্ট্যাক্ট ইনফো দিতে হবে। যেমন আমরা যদি এখানে আসি এবং এখান থেকে আমরা চ্যানেলে যাই, যেমন আমরা যদি এটা দেখি, এখান থেকে এই যে মোড়ে যাওয়ার পরে মোড় সেকশনে এই যে এখানে যে ইমেলটা আছে ওই ইমেলটার কথা হচ্ছে এখানে বলা হচ্ছে আর কি। হ্যাঁ, এই ইমেলটা এখানে দিতে হবে আমাদের। এর মাধ্যমে আপনি হচ্ছে যে যা মানে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে এই ইমেল দিয়ে যোগাযোগ করবে। আর ভিডিও ওয়াটারমার্কের বিষয়টা হচ্ছে যে যখন ভিডিওগুলো চলে আমাদের, ওই ভিডিও চলার মধ্যে যে এই যে এই জায়গাতে যে একটা সাবস্ক্রাইব নাও বা হচ্ছে যে লাইক শেয়ার কমেন্ট, মানে যা আপনি দেখাতে চান একটা ওয়াটারমার্ক, অন্য কোনো যে কোনো ছবিও হতে পারে এখানে সেট করে রাখা।
আচ্ছা, তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, যেমন আমরা যদি এখানে আসি, এখানে আসার পরে আমরা ব্যানার ইমেজ চেঞ্জ করব, বাট তার আগে আমরা এটাকে ঠিকঠাক করি, আর হচ্ছে আমরা ব্যানার ইমেজটাকে ঠিক করব। তো ব্যানার ইমেজ যদি আমাদের বানানো থাকে, ধরে নিচ্ছি যে আমাদের হচ্ছে ব্যানার ইমেজ বানানো আছে, যেটা আছে ওটা দিয়েই হচ্ছে আমি এখান থেকে হচ্ছে দেখাচ্ছি। এই যে এখান থেকে সাপোজ আমি এটাকে দিতে চাই, জাস্ট এটাকে একটু রিনেম করে নিতে হবে। রিনেম করে নেওয়ার পরে আপনি এখানে এটাকে আপলোড করবেন। দেন ব্যানার ইমেজটা হলো, এরপরে আমাদের প্রোফাইল পিকচারটা দিতে হবে। তো আমাদের প্রোফাইল পিকচার হচ্ছে এটা। এটাকে জাস্ট রিনেম করতে হবে এরকমভাবে যে আমাদের এটা হচ্ছে যে ব্যানার ইমেজ অফ আমাদের যে চ্যানেলের নাম সেটা। দেন হচ্ছে এটা দিয়ে দিলাম। এরপরে চ্যানেলের নাম তো এটাই থাকবে। হ্যান্ডেল চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, আমি এখানে একটু এটাকে ঠিকঠাক করে দিলাম। আর ডেসক্রিপশন, ডেসক্রিপশনে আমাদের হচ্ছে যে এক হাজার ক্যারেক্টারের মধ্যে আমাদের ডেসক্রিপশন দিতে হবে। তো এই ডেসক্রিপশনটার ক্ষেত্রে আমরা নিজেদের মতো করে লিখতে পারি অথবা চ্যাট জিপিটি ব্যবহার করতে পারি। আর এখানে এই যে আমাদের ভিডিও ওয়াটারমার্ক, আপলোডে ক্লিক করার পরে এই যে এই যে ওয়াটারমার্কটা, এটাকে আমরা দিয়ে দিলাম, দেন ডান, এবং একটি ইমেল দিব। আর ভিডিও ওয়াটারমার্কটা হচ্ছে পুরো ভিডিও জুড়ে আমরা দেখাতে চাই। এখানে একটা ইমেল দিয়ে জাস্ট হচ্ছে পাবলিশে হচ্ছে ক্লিক করে দিতে হবে। আচ্ছা, আর আমাদের বাকি থাকবে যেটা, সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল প্ল্যাটফর্ম, সেই সোশ্যাল প্ল্যাটফর্মের লিঙ্কগুলো। তো লিঙ্ক অ্যাড করার উপায়টা হচ্ছে এরকম, যেমন হচ্ছে অ্যাড লিঙ্কে ক্লিক করব আমরা, এখানে <clears throat> link title মনে করেন যে এরকম, যেমন হচ্ছে যে ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজ যেটাই হোক না কেন, আমরা এখানে ইউটিউব চ্যানেল দিচ্ছি একটা। এখানে গেলাম, এই যে এই লিঙ্কটাকে কপি করলাম, এখানে আসলাম, দিয়ে দিলাম, হয়ে গেল। এই এখন আমাদের আমাদের যত কিছু আপডেট করি আমরা সব এই পরে পাবলিশে ক্লিক করতে হবে। আর ডেসক্রিপশনের জায়গাটা এখান থেকে যে কোনো কিছু দিতে হবে। মনে করেন এখান থেকে আমি হচ্ছে যে ছোট্ট করে এতটুকু নিয়ে আসলাম। এটা আমরা নিজেদের মতো করে সময় নিয়ে তৈরি করতে হবে। এবং দেন হচ্ছে আমরা পাবলিশে ক্লিক করব।
পাবলিশে ক্লিক করলে <clears throat> একটু সময় নেবে এবং দেন দেন কিছুক্ষণের মধ্যে এটা হচ্ছে ঠিকঠাক হয়ে যাবে আর কি, মানে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, অ্যাড হয়ে যাওয়ার পরে আমাদের প্রোফাইল সেকশনের কাজ ওকে হয়ে যাবে এবং এই যে গো টু চ্যানেল, এরপরে এই যে আমাদের ব্যানার ইমেজটা এখন আসেনি, একটু সময় লাগবে, কিছুক্ষণ সময় নেয় এটা অ্যাড হতে। আচ্ছা, দেন হচ্ছে আমরা যেটা করব, হোম ট্যাবে যাব। হোম ট্যাবে যাওয়ার পরে এখানে আমরা বেশ কিছু সেকশন পাবো, যেমন লেআউট পাবো, মানে এখানে আমরা আমাদের ফিচার্ড ভিডিও বা ট্রেইলার ভিডিওগুলো অ্যাড করতে পারবো। এখানে আমরা ভিডিও রাখতে পারি, short video, past live stream বা ক্রিয়েটেড প্লেলিস্ট, যেমন হচ্ছে এইরকম আর কি। যে এখানে আমরা যদি হোমে আসি, এই যে এখানে ভিডিওগুলো আছে, তারপর নিচের দিকে গেলে আমরা হচ্ছে যে আরও কিছু ভিডিও এখানে মানে শো করাতে পারবো। হুম, আচ্ছা, দেন এটা আমরা করতে পারবো যখন আমাদের এই চ্যানেলে কিছু ভিডিও থাকবে এবং তখন এই কাজগুলো আমাদের দ্বারা করা সম্ভব হবে বা আমরা তখন এগুলোকে অ্যাড করতে পারবো। আচ্ছা, নেক্সট সেটিংস হচ্ছে আমাদের এখানে তো কাস্টমাইজেশন এই দুটো আমাদের হয়ে যাবে। দেন আমরা যাব হচ্ছে এই যে এই সেটিংসে। এই সেটিংসে যাওয়ার পরে এখানে আমরা কিছু সেটিংস পাবো, এর মধ্যে জেনারেল, চ্যানেল এবং আপলোড ডিফল্ট, এই তিনটি আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে। তো জেনারেলের মধ্যে যে ইয়ে মানে যে এটা হচ্ছে যে কারেন্সির বিষয়, সেটা ইউএসডি ডলার থাকে অলরেডি, এটা রাখাই ভালো, এখানে কিছু করার নাই। এরপর চ্যানেলে যাব আমরা। চ্যানেলে যাওয়ার পরে এখানে আমাদের যে আরও তিনটি সেকশন পাবো, আমাদের বেসিক ইনফো, অ্যাডভান্সড সেটিং এবং ফিচার এলিজিবিলিটি। তো এখানে বেসিক ইনফোর মধ্যে আমাদের কান্ট্রি অফ রেসিডেন্স, মানে কোন দেশ থেকে আমরা চ্যানেলটাকে অপারেট করছি সেটা দিতে হবে। দেন কিছু কিওয়ার্ড দিতে হবে, আমাদের চ্যানেলের কিওয়ার্ড আসলে কি সেই রকম কিছু কিওয়ার্ড এখানে দিতে হবে এবং এই জন্য আপনি পাঁচশো ক্যারেক্টার মানে স্পেস লিমিট পাবেন এটা দেওয়ার জন্য। তো এখানে দিয়ে দেওয়ার পর জাস্ট সেভে ক্লিক করলে এটা অটো সেভ হয়ে যাবে, মানে সেভ করার মানে দেওয়ার পরে। আর অ্যাডভান্সড সেটিংসের মধ্যে এখানে আমরা যেটা দিই যে আমাদের চ্যানেল কি মানে এটা কি আমি মানে কিডসদের জন্য তৈরি করেছি না সবার জন্য, এই জিনিসগুলো। তারপরে হচ্ছে যে অ্যাড অ্যাকাউন্ট লিঙ্ক করা যায়, অ্যাডভার্টাইজমেন্ট খুব বেশি একটা লাগে না এটা। আর ফিচার এলিজিবিলিটি হচ্ছে যে যখন আমরা চ্যানেল ক্রিয়েট করি আমাদের এই যে স্ট্যান্ডার্ড ফিচার এটা এনেবল হয়ে যায়। এর পরবর্তীতে হচ্ছে চ্যানেল পুরাতন হলে ভিডিও আপলোড করতে থাকলে এই দুটি ফিচার মানে ইন্টারমিডিয়েট ফিচার আর হচ্ছে যে অ্যাডভান্সড ফিচার এইগুলো এল মানে এনেবল হয়ে যায়। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে আপলোড ডিফল্ট। তার মানে আপলোড ডিফল্টে আবার দুইটি সেকশন আছে, একটা হচ্ছে বেসিক ইনফো আর একটা হচ্ছে অ্যাডভান্সড সেটিং। তো আপলোড ডিফল্ট বলতে বোঝায় যখন আমরা ভিডিও আপলোড করব তখন কিছু সেটিংস বা কিছু জিনিস যদি আমরা আগে থেকে সেট করে রাখি, পরবর্তীতে ভিডিও আপলোড করার সময় ওগুলো আমাদের আর টাইপ করার বা অ্যাড করার প্রয়োজন হয় না। যেমন এখানে টাইটেল দিয়ে রাখতে পারি আমরা, যেমন আমাদের চ্যানেলের নামটা হতে পারে, যেহেতু প্রত্যেকবার <clears throat> video আপলোডের সময় আমাদের চ্যানেলের নামটা দেওয়া উচিত। দেন হচ্ছে ডেসক্রিপশন দিয়ে রাখতে পারেন, কিছু অংশ ডিসক্রিপশনে আপনি পাঁচ হাজার ক্যারেক্টার পাবেন, বিশাল একটা জায়গা। তো ডিসক্রিপশনের মধ্যে আপনার সোশ্যাল অ্যাকাউন্টের লিঙ্ক, আপনার অন্যান্য প্লেলিস্টের লিঙ্ক বা ভিডিও লিঙ্ক বা কোনো প্রোডাক্টের লিঙ্ক সবই আপনি দিতে পারেন। আর ভিজিবিলিটি অবশ্যই পাবলিক রাখবেন। আর ট্যাগ হচ্ছে প্রত্যেকবার ভিডিও আপলোডের সময় কিছু কমন ট্যাগ যদি আপনি ব্যবহার করতে চান, যেমন এক্ষেত্রে আপনার চ্যানেলের নাম হতে পারে, আপনার চ্যানেলের মানে যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেটা হতে পারে, এগুলো দিয়ে জাস্ট সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এরপরে অ্যাডভান্সড সেটিং, এখানে আমাদের যেটা করতে হবে ক্যাটাগরি দিতে হবে, চ্যানেলের ক্যাটাগরি, মানে আমাদের চ্যানেলে আমরা কোন রিলেটেড ভিডিও তৈরি করি সেটা সিলেক্ট করে দিতে হবে। ভিডিও ল্যাঙ্গুয়েজের একটা বিষয় আছে, টাইটেল, ডেসক্রিপশন, এগুলো দিয়ে আপনি জাস্ট হচ্ছে সেভে ক্লিক করে দিবেন। তো এগুলো করে দিলেই আপনার চ্যানেলের যে যাবতীয় যে সেটিংসগুলো সেটা ঠিক করা হয়ে যাবে। এবং দেন পারমিশন হচ্ছে যদি আপনি আপনার চ্যানেলের অ্যাক্সেস কাউকে দিতে চান, যে হচ্ছে যে ব্র্যান্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে যেটা হয় যে আপনি চ্যানেলে অন্য কোনো ম্যানেজার বা মডারেটর এদেরকে হচ্ছে অ্যাড করতে পারেন। আচ্ছা, তো আমরা ক্লোজ করে দিব এরপরে। তাহলে আমাদের যে সেটিংসগুলো, সেই সেটিংসগুলো আমাদের কিন্তু জানা হয়ে গেল যে কোন কোন সেটিংসগুলো আমাদের ইউটিউবে হচ্ছে থাকে। তো এই সবগুলো বিষয় হচ্ছে আমরা দেখে নিলাম। আচ্ছা, তাহলে ইউটিউবের যে প্রোফাইল সেটিংস, প্রোফাইলে এই জিনিসগুলো থাকে সেটা আমরা দেখেছি। এখন হচ্ছে যে আমরা স্টুডিওতে যাব, মানে ইউটিউবের স্টুডিওতে যাব, যে জায়গা থেকে আমরা স্টুডিও সম্পর্কে যাবতীয় সব কিছু জানবো। কারণ ভিডিও আপলোড করা, ভিডিও এডিট করা বা যাবতীয় মানে যত ধরনের কাজ করা ভিডিও সবই হচ্ছে স্টুডিও থেকে করা হয়। তো নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে ইউটিউব স্টুডিও নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।